তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে আলাপ করব। তো আজকে মানে যারা সৌদি আরব জিয়ারা বিষয়ে বাচ্চা সহকারে নিয়ে আসবেন, আজকে এই বিষয় নিয়ে আলাপ করব। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, আপনি যখন আপনার ফ্যামিলি বা আপনার স্ত্রীকে বাচ্চা সহকারে আপনি যখন নিয়ে আসবেন, তখন আপনার খরচা একটু বেশি হবে, ঠিক আছে? কারণ যে বাচ্চা, আরেকটা কথা কি, যে বাচ্চা দুই বছরের নিচে ওই বাচ্চার সব কিছুই মানে অর্ধেক অর্ধেক লাগবে, ঠিক আছে? টিকিটের মধ্যে অর্ধেক লাগবে, ভিসার মধ্যে অর্ধেক লাগবে, সমস্ত কিছু অর্ধেক অর্ধেক যাবে, ঠিক আছে? আপনি যখন টিকিট কাটতে যাবেন তখন ওই বাচ্চার অর্ধেক টাকা নেবে টিকিটের। যেমন ধরেন আপনার টিকিট, আপনি যখন এদেশ থেকে টিকিট কাটবেন, ধরেন আপনি এদেশ থেকে টিকিট কাটবেন, কাটার পরে টিকিট টিকিটের দাম হলো পনেরোশো রিয়াল, ঠিক আছে? তখন আপনার কাছ থেকে নেবে কি সাতশো রিয়াল নিবে, মানে অর্ধেক। আর যদি বাচ্চাটা যদি দুই বছরের বেশি হয় অথবা দুই বছরই হয়, তাহলে ওই বাচ্চার সমান সমান টিকিট, আপনার স্ত্রীর যত টাকা টিকিট আপনার বাচ্চারও অত টাকা টিকিট নিবে। দুই দুই বছর সমান যদি হয় তাহলে কী হবে, সমান সমান টিকিট নিবে। পনেরোশো টাকা, পনেরোশো রিয়াল টিকিট হলে পনেরোশো রিয়াল নিবে, আপনার স্ত্রীর যত আপনার এই বাচ্চার ততই নিবে। আর যদি দুই বছরের নিচে হয়, ঠিক আছে, দুই বছরের নিচে যদি হয় তাহলে আপনি টিকিটও কম নিবে, ঠিক আছে, সব সমস্ত কিছু অর্ধেক অর্ধেক হাফ হাফ করে নিবে, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পারছেন। আর এখন বর্তমানে সৌদি সরকার মানে জিয়ারা ভিসার মধ্যে অনেক মানে অনেক সহজ করে দিতেছে। আগে এত সহজ ছিল না, আগে এত সহজ ছিল না জিয়ারা ভিসার মধ্যে অনেক সৌদি সরকার এখন অনেক বর্তমানে অনেক মানে সুবিধা করে দিতেছে। জিয়ারা ভিসা যারা ফ্যামিলি ভিসা নিতেছে, ফ্যামিলি নিয়ে আসতেছে, অনেক সুবিধা করে দিতেছে। কিন্তু আগে এই সুবিধাটা ছিল না, ঠিক আছে? আগে যে আগে অনেক মানে সব কিছুর দাম ছিল, ঠিক আপনার এই টিকিটের দামও ছিল বেশি, তারপর ভিসার দামও ছিল অনেক বেশি। কিন্তু সৌদি সরকারে ফ্যামিলির জন্য এটা একটা অনেক ধরনের সুবিধা করে দিছে। পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে ভিসা পাওয়া যায়, আরও মানে আরও অনেক সুবিধা করে দিতেছে, ঠিক আছে? আগে তিন মাস পর পরে যে মেয়াদটা বাড়ানো লাগতো, ভিসার যে তিন মাসের পর পর যে মেয়াদটা বাড়ানো লাগতো, অনেক ওই আপনার উর্দুন যাওয়া লাগতো, ঠিক আছে? এখন বর্তমানে উর্দুন যাওয়া লাগে না, আপনি অনলাইন থেকেই তিন মাস পর, আপনি যদি তিন মাসের বেশি রাখতে চান তাহলে তিন মাস পরে পরে আপনি আপনার অনলাইন থেকেই আপনি ভিসার মেয়াদটা বাড়ানো যাবে। ভিসার মেয়াদটা হয় আপনার তিন এক বছর, কিন্তু এটারে আপনি তিন মাস পরে পরে রিনিউ করা লাগবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর ভিসা রিনিউ করতে এখন বর্তমানে শুধু আপনার পঁয়ষট্টি রিয়াল খরচ হবে, একশো পঁয়ষট্টি সরি একশো পঁয়ষট্টি রিয়াল খরচ হবে, এর বেশি খরচ হবে না। আপনি যদি অন্য কারো দিয়া কাজ করান তাহলে ওনাকে কিছু দেওয়া লাগবে। আর ভিসা রিনিউর রিনিউ হলো একশো পঁয়ষট্টি রিয়াল, এমনি এমনি আপনার দুইশো রিয়ালের মতো খরচা যাবে, ঠিক আছে? কিন্তু আগে উর্দুন যাওয়া লাগছে, উর্দুন যায়া তারপর উর্দুনের বর্ডারের কাছে যাওয়া লাগছে, যাওয়ার পরে তারপর ভিসার মেয়াদ বাড়ানো লাগছে। এখন এই সুবিধা এই জিনিসটা সৌদি সরকারে তুলে নিছে। এখন আপনি নিজের ঘরে বইসা অনলাইন থেকে আপনি যে কাউকে দিয়ে কাজ করান, যে মানুষটি দিয়ে কাজ করান, ঠিক আছে, অনলাইন দিয়ে এসে উনি কাজ করে দিয়ে দিতে পারবে, ঠিক আছে? আপনার উর্দুন যাওয়া লাগবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইবার করবেন। তো আমার কথাগুলো আপনারা ঠিকই বুঝতে পারছেন। আমি এখন বর্তমানে দেখেন ডিউটি অবস্থায় আছি, দেখেন কোম্পানির মধ্যে আছি, এই অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইবার করেননি আমার চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইবার করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।